হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা স্পেশালি তাদের জন্য যাদের কাছে ভিভো বা আইকিউ ব্র্যান্ডের কোনো মোবাইল আছে। আপনারা অনেক ভিডিও দেখতে পাবেন যেখানে যে কোনো অ্যাপসকে আপনারা মোবাইল থেকেই লক করতে পারবেন, কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়ে না। আপনারা রেডমি বা অন্য কোনো মোবাইলে দেখবেন, আপনারা জাস্ট সিম্পলি উপরে সার্চ বারে সার্চ করবেন অ্যাপ লক, আপনারা অবশ্যই অ্যাপ লক অপশন দেখতে পাবেন। কিন্তু অনেকেই কমেন্ট করে যে ভিভো মোবাইলে কীরকম করে কোনো অ্যাপকে লক করবো, কারণ ভিভো মোবাইলে এরকম তো কোনো অপশনই নেই যে অ্যাপকে কীরকম করে আমরা লক করবো। তো আপনাদের বলে দিচ্ছি, ভিভো মোবাইলের মধ্যেও অ্যাপ লক আছে, কিন্তু আপনারা সেটাকে হয়তো খুঁজে পাচ্ছেন না। এটা একটু অন্যরকমভাবে ভিভো মোবাইলে আছে। তো সেটা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। আপনাদের যদি ভিভো বা আইকিউ মোবাইল থাকে তাহলে কীরকম করে আপনাদের মোবাইলে যে কোনো অ্যাপসকে লক করবেন সেটা আজকে ভিডিওতে আমি দেখাবো। আপনারা জাস্ট সেটিংটাকে খুঁজে পাচ্ছেন না জন্যই আপনাদের মনে হচ্ছে যে ভিভো মোবাইলে কোনো অ্যাপ লক নেই, এটার জন্য আমাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে। আপনাদের কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশনের প্রয়োজন পড়বে না, আপনাদের মোবাইলের সেটিংস থেকে আপনারা করতে পারবেন। তাই ভিডিওটিকে একদম শেষ পর্যন্ত দেখবেন। যদি ভিডিওটি দেখার পর আপনাদের ভালো লাগে বা হেল্পফুল হয় তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং এরকমই আরও ইন্টারেস্টিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য ফার্স্ট আপনারা আপনাদের মোবাইলের সেটিংসে যাবেন। আপনাদের যদি ভিভো বা আইকিউর মোবাইল হয় তাহলে আপনারা সেটিংসে যাবেন। সেটিংসে যাওয়ার পর আপনাদের একটি অপশন দেখতে পাবেন যেখানে থাকবে সিকিউরিটি নামে একটি অপশন থাকবেন। তো আপনাদের এই সিকিউরিটি অপশন যেতে হবে। আপনারা এই সিকিউরিটি অপশনে যাবেন। সিকিউরিটি অপশনে যাওয়ার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর আপনারা একটি অপশন দেখতে পাবেন প্রাইভেসি অ্যান্ড অ্যাপ ইনক্রিপশন। তো আপনাদের এই অপশনে কিন্তু যেতে হবে। এই অপশনে যাওয়ার পর আপনাদের এখানে কিন্তু ফার্স্ট আপনাদের আগে অ্যাকাউন্ট বানাতে হবে। তো আপনাদের প্যাটার্ন দিয়ে অ্যাকাউন্টটা বানিয়ে নেবেন, অথবা আপনাদের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, অথবা আপনারা পাসওয়ার্ড দিয়ে এটা বানিয়ে নিতে পারেন। তো আপনারা যেটা দিয়ে বানাবেন সেটা দিয়ে বানিয়ে নেবেন আগে। বানানোর পর আপনাদের এরকম অপশন খুলে যাবে। তো এখানে দেখুন কোথাও কিন্তু আপনাদের অ্যাপ লক নামে অপশন নেই। তো এই কারণেই কেউই খুঁজে পায় না এই মোবাইলে অ্যাপ লক। আপনারা যখনই সার্চ বার থেকে সার্চ করবেন আপনারা কিন্তু অ্যাপ লক নামে কোনো অপশনই খুঁজে পাবেন না ভিভো আইকিউ মোবাইলে, কিন্তু এখানেই অ্যাপ লক আছে। আপনাদের শুধু একটু বুঝতে হবে। আপনারা এখানে দেখুন একটি অপশন আছে অ্যাপ ইনক্রিপশন। তো আপনাদের এই অ্যাপ ইনক্রিপশন অপশনেতে ক্লিক করতে হবে। আপনার এই অ্যাপ ইনক্রিপশনে ক্লিক করবেন, তারপরে দেখুন এখানে অ্যাপ লক টাইম 1 মিনিট পর পর আপনাদের অ্যাপটা লক হয়ে যাবে। যখন আপনারা সেই অ্যাপ থেকে বেরিয়ে চলে আসবেন তারপর 1 মিনিট পর যখন আবার এন্টার করবেন তখন আবার সেই অ্যাপটা লক হয়ে যাবে। তার জন্য এখানে লেখা আছে অ্যাপ লক টাইম। আপনাদের এই অ্যাপ ইনক্রিপশন অপশনই যতগুলো apps আছে সবগুলোকে আপনারা লক করতে পারেন। তো এখানে দেখুন আমার মোবাইলে যত apps আছে সব এখানে চলে এসেছে। তো আমি চাইলে যেই অ্যাপসটার মধ্যে আমি লক লাগাতে চাই সেই অ্যাপসটাকে কিন্তু আমি লক লাগাতে পারবো। তো সাপোজ আমি যদি চাই যে আমার এই মোবাইলে এয়ারটেল যেই শুরুতে যে অ্যাপসটা আছে এই অ্যাপসটাকে যদি আমি লক লাগাতে চাই, তো এটার জন্য ফার্স্ট আমাকে আগে এই যে এই চিহ্নটা আছে এই টিকটা, এটাকে আমাকে টিক করে আগে এদিকে নিয়ে আসতে হবে, গ্রিন করে দিতে হবে, গ্রিন বা ব্লু করে দেওয়ার পর আপনাদের কিন্তু এটা লক সেট হয়ে যাবে। তারপর আপনারা ব্যাক করবেন। তারপর এবার আমি আপনাদের লাইভ দেখাচ্ছি। এবার যখনই আমি এই এয়ারটেল অ্যাপসটা ওপেন করতে যাব, ওপেন করার সময় কিন্তু আমাকে আগে প্যাটার্ন দিতে হবে, তারপরেই অন হবে। তো আপনারা কিন্তু এরকম করে আপনাদের মোবাইলে যে কোনো অ্যাপসকে লক করতে পারবেন যদি আপনাদের কাছে ভিভো বা আইকিউ ব্র্যান্ডের কোনো মোবাইল থাকে। আপনাদের এটা হয় ভুল ধারণা যে ভিভো বা আইকিউ মোবাইলে অ্যাপ লক নাই। ভিভো বা আইকিউ মোবাইলে অ্যাপ লক আছে, শুধু সেটাকে খুঁজতে লাগে।
90% মোবাইলের মধ্যে অ্যাপ লক থাকে, সেটাকে শুধু খুঁজতে লাগে। এক এক মোবাইলে এক এক রকম ইন্টারফেস, তো আপনাদের সেরকম খুঁজতে লাগবে। আপনার সার্চ সেটিং থেকে যা সিম্পলি সার্চ করবেন অ্যাপ লক তো আসবে না, আপনাদের একটু খুঁজতে হবে, তাহলে আপনারা পাবেন। তো আশা করি আজকে ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিও লাইক করবেন এবং এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো দেখা হচ্ছে পরে আরেকটি ইন্টারেস্টিং ভিডিওতে।